যে যেখান থেকে লাইভটি দেখছেন আমি সকলকে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলের পাশে থাকবেন। আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে, আল্লাহর জন্য তাদেরকে ভালোবাসবে, আজকে এই বিষয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি সকলের ভালো লাগবে আশা করি। তো লাইভে সকলেই জয়েন্ট হবেন এবং যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে, আল্লাহর জন্য তাদেরকে ভালোবাসবে, আজকে এই বিষয়ে আলোচনা করব। উত্তর, সামাজিক জীবনে অপরাপর দিনী বোন ও বান্ধবীদের সাথে মুসলিম নারীর সম্পর্ক ও যোগসূত্রের মূল ভিত্তিটাই হবে আল্লাহর সন্তুষ্টি। আল্লাহর জন্য তারা পরস্পর ভালোবাসার বন্ধনে আবদ্ধ হবে। এর মাধ্যমে মুসলিম নারীর সামাজিক সম্পর্কের ধরন অন্য সব নারীদের থেকে বদলে যাবে। মূলত জাতি, বর্ণ, ভাষা ইত্যাদির প্রতি ভ্রুক্ষেপ না করে একজন মুসলিম পুরুষ বা নারী যে সম্পর্কের তাড়নায় অপর ভাই বা বোনের সাথে যোগসূত্র স্থাপন করবে, তার নাম ইমানি সম্পর্ক। এটি সবচেয়ে মজবুত মানবীয় সম্পর্কের নাম। এর দ্বারা আল্লাহ সমস্ত মুমিনকে এক সূত্রে বেঁধে রেখেছেন, বলেছেন নিশ্চয়ই মুমিনরা সকলেই ভাই ভাই। আক্ষরিক অর্থে ইমানি তীব্রভাবে সবচেয়ে সুদৃঢ় সম্পর্কে যোগসূত্র স্থাপন করবে বা করতে মানব অন্তরগুলোকে সবচেয়ে মজবুত রশিতে বাঁধবে এবং বিবেক ও রুহকে সর্বনত ভালোবাসার মায়াজালে আবদ্ধ করতে। এই অন্যান্য ভ্রাতৃত্বে যে এক তর্জ অসাধারণ, চিরস্থায়ী, পবিত্র ও সুগভীর ভালোবাসার পদ্ধতিতে শেখাতে পারবে, সে তো স্বাভাবিক বুদ্ধিতেই বোঝা যায়। এর নাম তথা আল্লাহর জন্য ভালোবাসা। এতে থাকবে না কোনো জাগতিক স্বার্থ চিন্তা, বিশেষ কোনো পার্থিব উদ্দেশ্য। এর স্বচ্ছতা ও পরিশুদ্ধতা ওহী ও নবুয়তের সোনালি আলোক কচ্ছটায় উদ্ভাসিত। এর মাধ্যমে প্রকৃত মুমিন মুসলিম পুরুষ কিংবা নারী খুঁজে পায় ইমানের মধুরতম স্বাদ। স্বাদ হচ্ছে তিনটি জিনিস, আর যার মাঝে আছে সে ইমানের স্বাদ উপলব্ধি করতে পেরেছে। প্রথম, আল্লাহ তার রাসূল পৃথিবীর আর সব কিছুর চেয়ে তার কাছে প্রিয়।
দ্বিতীয়, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য সে কাউকে ভালোবাসে। তৃতীয়, কুফর থেকে আল্লাহ তাকে মুক্ত করার পর আবার কুফরিতে ফিরে যাওয়াকে সে এমন ঘৃণা অপছন্দ করে এমন যেমন অপছন্দ করে আগুনে নিক্ষিপ্ত হওয়াকে। মানুষ একা বাঁচতে পারে না। জীবন চলার পথে স্বাভাবিক বৃত্তির বসে তাকে মিশতে হয় অনেকের সাথে। গড়ে ওঠে নানা ধরনের সম্পর্ক। বন্ধুত্বের সম্পর্ক এর মধ্যে অন্যতম। নিঃশব্দ বন্ধু বান্ধবহীন জীবন কাটানো মানুষের জন্য অতিশয় কঠিন। ইসলাম ও সম্পর্ককে স্বীকৃতি দিয়েছে, আল্লাহর সন্তুষ্টির জন্য পারস্পরিক ভালোবাসার বন্ধনে জড়িয়ে পড়ার আহ্বান জানিয়েছে। রক্ত সম্পর্কের চেয়েও এই সম্পর্কের মর্যাদা ইসলামে কোনোভাবে কম নয়। প্রতিটি মুসলিম একে অপরের ভাই। আল কুরআন তথ্যহীনভাবে এ ঘোষণা দিয়ে রেখেছে। পরিপূর্ণ জীবন বিধান ইসলাম আর এই সম্পর্কের মতো ক্ষেত্রে সুষ্ঠু দিক নির্দেশনা দিয়েছে এই অধ্যায়ে, সেটাই আলোচনা করা হয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটির মাধ্যমে জানা গেল যে নিজের ভাই বোন বা বাবা মা এরাই আপনজন এটা না। পৃথিবীতে মহান আল্লাহ তাআলা যাকে বান্দা হিসেবে পাঠিয়েছেন, যাকে জীবন দান করেছেন, আমাদের সকলকেই ভালোবাসাটা আমাদের কর্তব্য, দায়িত্ব। সবসময় খেয়াল করতে হবে যে আমার দ্বারা যেন কেউ কষ্ট না পায়। আমি কার দ্বারা কষ্ট পেলাম ওটা ম্যাটার করে না, কিন্তু আমার দ্বারা যেন কেউ কষ্ট না পায়। এটা এক ধরনের হতে পারে পাপ কাজ, কিন্তু এই পাপের ক্ষমা হয় না। হয়তো সে যার কাছে আপনি ভুল করবেন, এমনও হতে পারে তার কাছে আপনি ভুল করার হয়তো সময়টা পাবেন, কিন্তু ক্ষমা করার বা ক্ষমা চাওয়ার হয়তো সময়টা নাও পেতে পারেন। তো মানুষ ভুল করার আগে শতবার ভাবার চেষ্টা করবেন, তারপরে সে ভুল রাস্তায় আগাবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলের পাশে থাকবেন। এমডি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত। আলহামদুলিল্লাহ ভালো আছি। বলুন আপনি কেমন আছেন? ওয়ানসারি, আচ্ছা বুঝলাম। হুম, বলুন কেমন আছেন? ব্যস্ত আছেন নাকি? কোথায় আছেন এখন? কেমন আছেন বলুন সকলে?
আচ্ছা, ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আবার আগামীকাল ইনশাল্লাহ। বোন স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।